দেখুন, মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্যের আর কোনো গ্রহণযোগ্যতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমনে নেই। তিনি গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত হতে চলেছেন। মুখ্যমন্ত্রীর আজকের যে যাত্রা, সেই যাত্রা হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা বাঁচানোর যাত্রা। মুখ্যমন্ত্রী মুড়ি মিছড়ি এক মিশিয়ে দিতে চাইছেন, সেটা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী চাইছেন নিঃশর্ত নাগরিকত্বের অর্থ কি? যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে, যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, দারুল হার্ব বলে, minority has a right to self ডিটারমিনেশনের তত্ত্বে দেশটাকে ভেঙে টুকরো করে দিয়েছিল, যারা একসময় বলেছিল হিন্দু মুসলমান দুটো পৃথক জাতি একই সঙ্গে থাকতে পারে না, তাই পাকিস্তানের মতো একটা দেশ তৈরি হলো যে নামে কোনোদিন কোনো জাতি ছিল না, কোনো রাষ্ট্র ছিল না, শুধুমাত্র রাষ্ট্রনেতাদের ভুলের কারণে, গৃহযুদ্ধ থেকে দূরে সরে থাকার কারণে আজকে একটা দেশকে টুকরো করে দেওয়া হলো। ঈশ্বর প্রদত্ত যার সীমারেখা, সেই সাংস্কৃতিক ভারতবর্ষের মানচিত্রটা একটা রাজনৈতিক মানচিত্রে বদল হয়ে গেল। আজকে সেই ভুল নতুন করে বর্তমানের প্রজন্ম করবে না, সেটা হবে না। সুতরাং এই দেশটা ধর্মশালা নয়, যার যখন খুশি দেশে ঢুকে থাকতে পারবে না, তাদের চিহ্নিত করতে হবে। ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, এটাই হচ্ছে অবস্থান। আর এ ধরনের পদযাত্রা করে তিনি কিছু মানুষকে বিভ্রান্ত করতে পারেন, কিন্তু সমস্ত মানুষকে বিভ্রান্ত করতে পারেন না। নাগরিকত্বের দাবি মতুয়াদের দীর্ঘদিনের দাবি, নমশূদ্রদের দাবি, বাংলাদেশ থেকে আগত বিভিন্ন উদ্বাস্তু সংগঠনের দাবি, দেশ ভাগের সময় যে প্রতিশ্রুতি পণ্ডিত জওহরলাল নেহেরু দিয়ে,
হুম কিন্তু শমীকদা শমীকদা একটা বিষয় আপনার থেকে জানতে চাইছি, সেটা হচ্ছে সরাসরি কেন্দ্র সরকার বাংলার সরকারের সঙ্গে ষড়যন্ত্র করছে বলে কার্যত অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে রোজই করছেন, এটা নতুন করে
কেন্দ্রের সঙ্গে চুক্তি আছে, হেলিকপ্টার হেলিকপ্টারটুকু দেয়নি আজকে, এই অভিযোগ করছেন তৃণমূল নেত্রী।
হেলিকপ্টার, কার হেলিকপ্টার, কোথার হেলিকপ্টার সেটা তো আমি জানি না। আমরা তো জানতাম মুখ্যমন্ত্রী তো কোনো সহজ সরল জীবনযাপন করেন, সরকারি গাড়ি পর্যন্ত তিনি রেলমন্ত্রী থাকাকালীন ব্যবহার করতেন না, তিনি একটি ফিয়েট গাড়িতে যাতায়াত করতেন। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে যাবেন, এটা খুব স্বাভাবিক। আবার শোনা যাচ্ছে তার ইন্স্যুরেন্স ফেল হয়েছে। তো এখানে কার দোষ, কে কার ভুল সে তো জানা যায় না। প্রথমে মুখ্যমন্ত্রী একটা অভিযোগ করে দেন সমস্ত ক্ষেত্রে, এবং পরে দেখা যায় সেই অভিযোগের কার্যত কোনো সারবত্তাই নেই। এই ঘটনা বহুবার হয়েছে। আপনারা সাংবাদিকরা সংবাদ মাধ্যমে বিতর্ক চান, উনি একটা বিতর্ক তৈরি করছেন। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে গিয়ে সান্ধ্যকালীন রাজনৈতিক রূপচর্চা করি পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্য, কিন্তু আজকে সেই বাঙালিরাই অস্তিত্বের সংকটে ভুগছেন, সেটা ধর্মতলা দেখলে বোঝা যাবে, সেটা মুর্শিদাবাদ দেখলে বোঝা যাবে, সেটা মহেশতলা দেখলে বোঝা যাবে, সেটা মালদার বিভিন্ন অঞ্চল দেখলে বোঝা যাবে। যে পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গের সরকারের জন্য তৈরি হয়েছে, বা শুধুমাত্র তৃণমূল নয়, অতীতের সরকারের জন্য তৈরি হয়েছে আজকে তা।
ধন্যবাদ শমীকদা আপনার সঙ্গে আমাদের সঙ্গে কথা বলার জন্য। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে কথা বললাম। একাধিক ইস্যুতে আজকে বনগাঁ সভা থেকে সরব হয়েছেন তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিএ নিয়ে কেন্দ্র এবং বিজেপিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন দু হাজার চব্বিশেও যারা ভোট দিয়েছেন কেউ ভয় পাবেন না, সেই লিস্ট ধরেই তো ভোট হয়েছে। প্রধানমন্ত্রী হয়েছেন Narendra Modi, এতদিন এসআইআর করার সময় পেলেন না কেন? কেন ঠিক ভোটের আগেই করতে হচ্ছে? কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিএ ইস্যুতে বিজেপি এবং কেন্দ্রকে একযোগে নিশানা করে, দেখাবো।
আমি পরিষ্কার বলতে এসছি, আপনাদের কাউকে, যারা আপনারা এখানকার জেনুইন ভোটার, আগে ভোট দিয়েছেন দু হাজার চব্বিশেও Narendra Modi প্রধানমন্ত্রী হিসেবে ইলেক্টেড হয়েছে কোন লিস্টে? চব্বিশের লিস্টে। তাহলে সে লিস্ট যদি বাতিল হয়ে যায় তাহলে তো গভর্নমেন্টও বাতিল হয়ে যাওয়া উচিত। তুমি এতদিন এসআইআর করার টাইম পেলে না, ইলেকশনের দু মাসের আগে তোমার মাথায় সুরসুরি দিচ্ছ তুমি হামাগুড়ি, কি না তো কাকে বাদ দেবে আর কাকে বাদ দেবে না, আর এলাকায় গিয়ে ধর্মের নামে ফর্ম বিক্রি করতে হচ্ছে, আর ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করছো। এতদিন কি করছিলে? ইলেকশন আসলে তোমার মনে পড়ে প্রভিশনাল, প্রভিশনালের কোনো গুরুত্ব আছে? তিন মাস। আর তারপরে আপনাদের দিয়ে যখন লেখানো হবে যে আমি বাংলাদেশের নাগরিক ছিলাম, আমি তাই ভারতীয় নাগরিক হতে চাই, এটা চ্যালেঞ্জ করলে আপনি যে অবৈধ সেটা তো প্রমাণ করে দেবে। আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না। তৃণমূল কংগ্রেসকে ইলেকশন আসলে চারশো ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠানো, আর আপনি যে জোচ্চুরি করে বেড়াচ্ছেন, জোচ্চোরের ঘরের ফলার যেটা আমরা বলি, আপনাদের কি হবে? এত কোটি কোটি টাকা, ইলেকশন আসলে গ্যাসের দাম কমে, আর ইলেকশন হয়ে এসে চলে গেলে হঠাৎ করে বেড়ে গেল। ইলেকশন আসলে তখন মনে হয় মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকিয়ে দিই, তাও সবার নয়, যার বাড়িতে স্কুটার আছে সে পাবে না, যার বাড়িতে টিভি আছে সে পাবে না, আর আমার ঘরের লক্ষ্মীরা প্রত্যেকে পায়। তার কারণ তাদের কিন্তু আমরা দেখি না কার বাড়িতে স্কুটার আছে না কার বাড়িতে টিভি আছে। এটা মানুষের মিনিমাম চাহিদা। তুমি একা টিভি দেখবে, তুমি একা মোটর গাড়ি চড়বে, আর গরিব লোকগুলো ভিক্ষে করে বেড়াবে। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না।
দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। শ্রীকৃষ্ণ বলেছিলেন তার উপদেশে, তুমি কর্ম করে যাও, ফল ভেবো না। আমরা শুনেছি কষ্ট করলে কেষ্ট মেলে। আমার সারা জীবন প্রতিদিন কষ্টে কেটেছে। আপনারা তো অনেকে জানেন, অনেকে জানেনও না। একশো দিনের টাকার কাজ বন্ধ চার বছর ধরে। আমাদের অপরাধ, আমরা প্রথম হয়েছিলাম দেশে। বাংলার বাড়ির টাকা বন্ধ চার বছর ধরে, টাকা দেয় না, কারণ আমরা প্রথম হয়েছিলাম বলে। গ্রামীণ রাস্তার টাকা দেয় না, কারণ আমরা প্রথম হয়েছিলাম বলে। সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, এই যে পানীয় জলগুলো যাচ্ছিল গ্রামে গ্রামে, তার টাকাও বন্ধ। তা সত্ত্বেও মনে রাখবেন, সবটাই তো তোমরা আমাদের নকল করো, টুকলি করো, ভালো জিনিস টুকলি করো, আমার আপত্তি নেই, কিন্তু মনে রেখো ইলেকশনের সময় একবার দিলে হবে না, সারা বছর দিতে হবে। সারা বছর মানুষকে প্রোটেক্ট করতে হবে। এখন কৃষকদের জমিতে ধান চাষ চলছে, তারা ধান কাটতে যাবে, ঘরে ফসল তুলবে, না তারা তোমার ওখানে হাজিরা দেবে? আবার ম্যাক্সিমাম জায়গায় ফর্ম করেছে ইংরেজিতে, ইংরেজি বাবুরা কলাইন ইংরেজি বলতে পারে আমি জানি না, ওই লিখে দেয়া এই ছাড়া। হ্যাঁ, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, আমি গর্বিত। আমার বাবা মা আমাকে ছোট স্কুলে পড়িয়েছে, তাতে কি যায় আসে? আপনি কোথায় পড়লেন সেটা আপনার পরিচয় নয়, আপনার পরিচয় আপনি মানুষ তৈরি হতে পেরেছেন কিনা সেটা আপনার পরিচয়। বাংলা মিডিয়ামে পড়েই তো অক্সফোর্ডে কেমব্রিজে গিয়ে ভাষণ দিয়ে এলাম, কেমব্রিজে গিয়ে। বাংলা মিডিয়ামে পড়েই তো ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে ভাষণ দিয়ে এসেছিলাম। বাংলা মিডিয়ামে পড়েই তো অনেক কষ্ট করে এম এ পাস করেছিলাম, বিএড পাস করেছিলাম, এলএলবি পাস করেছিলাম। নাইবা আপনাদের মতো বড় বর্ত তো দাদা হলাম, নিজেদের দিকে একবার তাকিয়ে দেখেছেন? আমি কিন্তু ফর্ম ফিল আপ করিনি, আপনারা করবেন যতক্ষণ প্রসেস বন্ধ না হচ্ছে বা স্টে না হচ্ছে। আমাদের ছেলেপেলেরাও আমি বলবো হেল্প করতে সমানে পাবলিককে, কারণ অনেকে ভুলভাল লিখে দিচ্ছে, এডুকেটেড লোকেরাই ভুল করছে। তো গরিব মধ্যবিত্ত লোক কী করবে? একটা রিক্সাওয়ালা, একটা হকারওয়ালা, একটা চাষি, একটা দোকানদার, বেচারা তার কি দোষ?
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।